Dhaka কারো কাছে জাদুর শহর, আবার কারো স্বপ্নের শহর এটি। প্রতিদিন হাজারো মানুষ ঢাকামুখী হচ্ছে জীবিকা নির্বাহের জন্য। হ্যাঁ, বলছি বাংলাদেশের রাজধানী ঢাকার কথা। আমরা কি জানি এই ঢাকার নামটি কিভাবে এলো? চলুন তাহলে আজ জেনে নেওয়া যাক এর পিছনের ইতিহাস। তবে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। এই ঢাকা নাম নিয়ে আছে অনেক রহস্য। ইতিহাসবিদেরা এখনও বের করতে পারেনি এই ঢাকা নামটা কোথা থেকেই বা আসলো, অথবা অতীতে এই ঢাকা শহরের নাম কি ছিল। অনেক তত্ত্ব ও মত আছে এই ঢাকা নামের পেছনে, তবুও কেউই একক সিদ্ধান্তে আসতে পারেনি। আমরা যদি বল্লাল সেনের আগে চলে যাই তবে দেখব সে সময় এই শহরটি ছিল না বললেই চলে। এক সূত্র থেকে জানা যায় যে অতীতে এই জায়গার নাম ছিল ঢাক্কা, যার অর্থ পাহারা মিনার। সে সময় এখানে কোনো শহর ছিল না বললেই চলে। তখন বিক্রমপুরে অত্যাধুনিক শহর গড়ে উঠেছিল। তো এই ঢাক্কা ছিল অনেকটা শহরের রক্ষাকর্তা। কোনো শত্রু জাহাজ বুড়িগঙ্গা পার হলে ঢাক্কার মিনারে নিয়োজিত প্রহরী দ্রুত তৎকালীন রাজধানীতে খবর পাঠাতে পারত। আবার অনেকেই মনে করে যে ঢাকায় একটা সময় পলাশ গাছ খুব পাওয়া যেত, আর সে সময় পলাশ গাছকে সেখানের ভাষায় বলা হতো ঢাক। সুতরাং তত্ত্বানুসারে এখান থেকেও নামটি আসতে পারে। আবার অনেকেই মনে করে দুর্গাপূজায় এই শহরে ঢাক বাজানো হতো বলে এই শহরের নাম ঢাকা হয়েছে। আবার অনেকের মতে যখন ইসলাম খান এই শহরের দায়িত্বে ছিল তখন সে শহরের সীমানা নির্ধারণের জন্য ঢাক বাজানোর আদেশ দেয়। ঢাকের শব্দ যতদূর পর্যন্ত শোনা গিয়েছিল ততদূর পর্যন্ত শহরের সীমানা নির্ধারণ করে সীমানার প্রাচীর নির্মাণ করা হতো। অনেকের মতে এই ঢাক থেকেই ঢাকা এসেছে। তবে এখানে অনেকগুলো মতবাদ, কিন্তু কোনটা সত্যি? আরেকটা প্রভাবশালী মতবাদ আছে যা রাজা বল্লাল সেনের সাথে সম্পর্কিত। বল্লাল সেন কোনো একদিন স্বপ্নে এক দেবীকে দেখেছিল। তারপর সে তার জন্মস্থানে সেই দেবীর এক মূর্তি প্রতিষ্ঠা করে। দেবীর মূর্তি কাপড়ে ঢাকা ছিল বলে দেবীর নাম ঢাকেশ্বরী এবং মন্দিরের নাম হয় ঢাকেশ্বরী মাতার মন্দির, যা কালের বিবর্তনে হয়ে যায় ঢাকেশ্বরী মন্দির। কেউ কেউ মনে করে ঢাকেশ্বরী থেকেই ঢাকা এসেছে। তবে এই এতগুলো মতবাদের মধ্যে কোনটি যৌক্তিক মনে হয়েছে? প্রথমত, তখন মানে বল্লাল সেনের সময় সেই শহরটা এত বড় ছিল না। মন্দিরটা সে সময় নির্মিত হয়েছিল তৎকালীন শহরের সীমানা থেকে বেশ দূরে।
দ্বিতীয়ত, আমরা যদি ঢাকেশ্বরী শব্দটিকে সন্ধি বিচ্ছেদ করি তবে পাওয়া যায় ঢাকা ও ঈশ্বরী, মানে এক কথায় ঢাকার ঈশ্বরী কিংবা ঢাকা শহরের দেবী। আন্দাজ করে কোনো কিছু বলা উচিত নয়, তবে আমার কাছে মনে হয় রাজা বল্লাল সেন স্বপ্নে দেখা সেই দেবীকে ঢাকা শহরের রক্ষাকর্তা ভাবত। আমরা যদি ঢাকা মতবাদকে সত্যি বলে ধরে নিই এবং বল্লাল সেনের সাথে সমন্বয় করি, তাহলে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে অতীতে এই শহরে এক নিরাপত্তা মিনার ছিল, যাকে সে সময় ঢাক্কা বলা হতো। রাজা বল্লাল সেনের সময় এই ঢাক্কা বিবর্তনের ফলে ঢাকাতে পরিণত হয় এবং রাজা তার স্বপ্নে দেখা দেবীকে শহরের রক্ষাকর্তা মনে করে তাকে ঢাকেশ্বরী নামকরণ করে এবং তার সম্মানে শহরে একটি মন্দির স্থাপন করে। ঢাকেশ্বরী থেকে ঢাকা হয়েছে এটা ভাবার চাইতে ঢাকা থেকে ঢাকেশ্বরী হয়েছে এটা ভাবাই অধিক যুক্তিসম্মত। ব্রিটিশরা আসার পর তারা জাহাঙ্গীরাবাদ নামটা পাল্টে পুরন নাম ফিরিয়ে আনে, তবে তারা ঢাকা নামটা উচ্চারণ করতে পারত না বিধায় কাগজে কলমে ডেকা নথিভুক্ত করা হয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পুনরায় ঢাকা নামটি ফিরিয়ে আনা হয়। এই ছিল আমাদের আজকের মতবাদ। আপনার কাছে কোন মতবাদটি সঠিক মনে হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।